Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? সবাই সবাই ভালো আছো? গাইজ আমিও ভালো আছি। তো আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে রান্না করব এই যে এই যে দেখতে পাচ্ছ মা নিয়েছে পনির এক বাটি, দেখতেই পাচ্ছ। এই যে মা আলু কেটে নিয়েছে ছোট ছোট পিস করে, এই যে মটর নিয়েছে, দেখতেই পাচ্ছ। আজকে বানানো হবে মটর পনির। তো তোমাদেরকে আমি পুরো ভিডিওটা দেখাবো, অবশ্যই ট্রাই করবে ঘরে, অনেক টেস্টি একটা রেসিপি। চলো তাহলে শুরু করা যাক ভিডিওটা। এই যে এই যে দেখতে পাচ্ছ মা প্রথমে কড়াইতে দিয়ে দিল তেল, এটা গরম করে নেবে। তো তোমরা দেখতে থাকো, লাস্ট অব্দি সবাই দেখবে। তো দেখতে পাচ্ছ মা দিয়ে দিল তেল, এটা পনিরটাকে এখন বাজি করবে। তো তোমরা সবাই সাথেই থাকবে, তোমাদেরকে দেখাবো পুরো রেসিপিটা, অবশ্যই তোমরা সাথে থাকবে। আর কিভাবে মটর পনির রেসিপিটা বানাই তোমরা অবশ্যই দেখবে। এই যে মা নিয়েছে, বাটি থেকে ঢেলে নিয়েছে পনিরটা। পনিরের পনিরটা এখন বাজবে সুন্দর করে। মা প্রথমে দিয়ে দিচ্ছে এটার উপরে হলুদের গুঁড়ো, দেখতেই পাচ্ছ। এখন এটা ঢেলে দেবে গরম তেলের মধ্যে। তো দেখতে থাকো, এটা প্রথমে বাজি করে নেবে। তো চলো গাইজ, এটা উল্টে পাল্টে বাজি ভাজা হওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ পনিরটা হয়ে গেছে ভাজা, এখন মা এটা রান্না করবে। তো ভাজা করতে করতে একদম কড়াইটা কালো হয়ে গেছে। তো সুন্দর করে ছেড়ে দিল মা, দেখতে পাচ্ছ। এখন দিয়ে দিলাম আলুটা, এটা সুন্দর করে ভাজি বানিয়ে নেবো। সবাই গাইজ লাস্ট লাস্ট অব্দি দেখবে। তো চলো, এই যে দেখতে পাচ্ছ মা প্রথমে দিয়ে দিল আলুটা, এখন আলুটা সুন্দর করে বাজি বানাবে। এই যে দেখতে পাচ্ছ এখন অল্প পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। গাইজ দেখতে পাচ্ছ আলুটা অলরেডি বাজি হয়ে গিয়েছে, এখন মা ছেড়ে দিচ্ছে মটরশুঁটিটা।
তো দেখতে পাচ্ছ এটা সুন্দর করে বাজি বানিয়ে নেব। তো এখন মশলাগুলো মা দেবে, দেখতেই পাচ্ছ। কন্টিনিউ ভিডিওটা করছি, সবাই লাস্ট অবধি দেখবে। তো হলুদের পরিমাণটা একটু কম হয়েছে, তাই একটু দিয়ে দিল মা। তো এখন দিয়ে দিচ্ছে হলো জিরের গুঁড়ো, এই যে দেখতে পাচ্ছ। তো গাইজ অবশ্যই এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখতে চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও। আর নিরামিষ মটর পনির বানাতে চাইলে এরকম পদ্ধতিতে অবশ্যই করে ট্রাই করতে পারো, সুন্দর একটা রেসিপি। তো দেখতেই পাচ্ছ গাইজ মা দিয়ে দিচ্ছে এখন, এটা ভালো করে ভাজি করে নেবেন। দেখতেই পাচ্ছ কালারটা বেশ সুন্দর এসেছে। এখন মা এখন মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছে অল্প, দেখতে পাচ্ছ অর্ধেক চামচ মতো মরিচের গুঁড়ো দিল। তো এখন জল ঢেলে দেবে, দেখতেই পাচ্ছ। এখন পরিমাণ মতো দিয়ে দেবে জল। এই যে দেখতে পাচ্ছ গাইস কালারটা, এটা পাঁচ ছ মিনিটের মতো সেদ্ধ দেওয়া হবে। গাইস এই যে দেখতে পাচ্ছ পাঁচ দশ মিনিট সেদ্ধ দেওয়ার পর এটা হয়ে গিয়েছে, অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে, তরকারি কমপ্লিট। এখন মা ঢেলে দেবে বাকি মশলাগুলো। তো এই যে দেখতে পাচ্ছ এটা কি সুন্দর কালার এসেছে। আর মা এখন ঢেলে দেবে গরম মশলা। তো মা ঢেলে দিল গরম মশলা। মটর পনিরের টেস্টটা সুন্দর আসবে, তাই মা এখন বাকি জিনিসগুলো এখানে ছেড়ে দেবে। তো তোমরা দেখতে থাকো।
এখন দিয়ে দিচ্ছি।
এখন মা দিয়ে দিচ্ছে হলো পনিরটা। তো দেখতেই পাচ্ছ গাইজ কি সুন্দর লাগছে দেখে। তো এখন ধনে পাতা কুচি দিয়ে দেবে মা তরকারিতে। তো গাইজ তোমরা দেখেই বলো কীরকম হয়েছে, অনেক টেস্টি একটা রেসিপি লাগছে। তো তোমরা ঘরে অবশ্যই ট্রাই করতে পারো। আর গাইজ এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো। তো বাকি মশলাগুলো দেবে মা এখন, অল্প পরিমাণ মতো দিয়ে দিল লবণ। আর ধনে পাতা কুচিটা বাকি রয়েছে, এটাও ছেড়ে দেবে। তো দেখতে পাচ্ছ গাইজ, তো সবাই একটু জানিয়ে দিও রেসিপিটা কীরকম হয়েছে, আর অবশ্যই করে ট্রাই করতে পারো, নিরামিষ নিরামিষ রেসিপি। তো দেখতেই পাচ্ছ, চলো এটা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নেব। গাইজ এই যে দেখতে পাচ্ছ আমাদের মটর পনির তরকারি কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ গাইজ কীরকম হয়েছে, দেখে অনেক সুন্দর লাগছে। গাইজ ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই এরকম রেসিপি করে ট্রাই করতে পারো, অনেক সুস্বাদু অনেক টেস্টি রেসিপি। তো যারা যারা এতটুকু পর্যন্ত দেখেছো অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। পরের ভিডিওতে আবার দেখা হবে, তাহলে চলো এখানে এই ভিডিওটা শেষ করছি, টাটা।